নেই, দোকানে মাল নিতে এসেছিল। দেখো
হ্যাঁ ভালো হবে, ভালো না হলে বাড়ছে।
আসলাম চুমকিকে স্কুলে দিয়ে, এবার গিয়ে দেখি শ্রেয়াংশু পুরো একা কি করছে। সব পরিষ্কার হচ্ছে কবর। এই আমাদের প্রার্থনা হয়ে গেল, এখন বেরিয়ে পড়লাম শ্রেয়াংশ আর আমি। শিবকুমার আসলো হেঁটে হেঁটে শুভ সকাল। আহ ঘড়িতে নটা বাজে, বেরোচ্ছি একটু বাজারে, যাবো একটু চুমকিদের দোকানে, সেখানে একটু কাজ আছে। চুমকির বাবা এখানে নেই, দোকানে মাল নিতে এসেছিলো, সেটা খুলে মালটা দিয়ে দেবো, দিয়ে একটু বাজার করব, বাজার নিয়ে বাড়ি ফিরবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। কলা কিনলাম, কটা হয়েছে দেখো?
হ্যাঁ ভালো হবে, ভালো না হলে বাড়ছে।
চিন্তা হয় পাকবে কি না, কার্বাইড দিয়েছে নাকি?
হ্যাঁ কারবার দেওয়া।
গিয়েছিলাম চুমকিদের দোকানে, চুমকির বাবা নেই, দোকানে কিছু কাজ ছিল, কাস্টমার এসেছিলো, সেগুলো ছাড়লাম। তারপরে একটু বাজার করতে বলেছিল চুমকি, বাজার বলতে সেরকম কিছু না, শশা আনতে বলেছিল, বাড়িতে শশা নেই, শশা আনতে বলেছিল। আর শশা আনলাম। আর মত্তমান কলা, একজন চাষি পুরো তার কাঁদির কলা, এক কাঁদি কলা নিয়ে বসে আছে। এই যে বেশ ভালো সাইজ। এই যে আমি দুফানা নিলাম, পাঁচ টাকা করে পিস নিল। আর এই যে তারপরে বাড়ি থেকে বাজার করে বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে চুমকি চা দিয়ে দিয়েছে, চা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। আচ্ছা বেরোলাম এখন চুমকিকে নিয়ে স্কুলে। বাইরে কিন্তু মেঘ করেছে আবার, এই দেখুন আবার আকাশটা পরিষ্কার ছিল, হঠাৎ আবার মেঘ করলো। এই যে আকাশে পুরো মেঘ ছেয়ে গেছে, কিন্তু রোদ আছে। যাই হোক, আবার কখন বৃষ্টি নামবে ঠিক নেই। আসলাম চুমকিকে স্কুলে দিয়ে, এবার গিয়ে দেখি শ্রেয়াংশু পুরো একা কি করছে। কবর বাড়ি পরিষ্কার হচ্ছে, কবর প্রতিষ্ঠা আছে, যে যার কবর এসে তার এসছে পরিষ্কার করতে। কত সুন্দর সব পরিষ্কার করা হচ্ছে, যে সব কবর পরিষ্কার করা হচ্ছে, সব পরিষ্কার হচ্ছে কবর।
Three thousand years later.
বসে গেছে খেতে। কি দিয়ে খাবি? হ্যাঁ, শ্রেয়াংসের জন্য ভেটকি মাছ ফুলকপি দিয়ে, আর একটু পুঁই মিটুলি রয়েছে, শ্রেয়াংস খাবে। আর এই যে চাল কুমড়োর ঘন্ট, ইলিশ মাছের মাথা ছিল, ঘেরা ছিল, আর ছোটো মাছটা তো রয়ে গেছে, শ্রেয়াংস খায়নি, আমরা খাবো। মৌটি মাছ খাবি শ্রেয়াংস? একটু ছোটো মাছ খাবি না বড় মাছ খাবি? ও তো বড় মাছ ছাড়া খেতেই চায় না।
অনেকক্ষণ ধরে শ্রেয়াংস কান্নাকাটি করলো, ও বাইরে যাবে। যাই হোক, আমার কাজ ছিল, তার মধ্যে ও কথা শুনছিল না। যাই হোক, এখন একটু চুপ হয়েছে। শ্রেয়াংসকে নিয়ে এখন বাইরে যাচ্ছি একটু ঘুরিয়ে আনতে। দেরি হয়ে গেল, অনেক রাত হয়ে গেল, আরো তাড়াতাড়ি হয়ে যেত, কথা শুনছিল না বলে দেরি হয়ে গেল। যাই হোক, যাই এখন নিয়ে ঘুরিয়ে আনি। এই আমাদের প্রার্থনা হয়ে গেল, এখন বেরিয়ে পড়লাম শ্রেয়াংস আর আমি। এবারে শ্রেয়াংস সামনের দোকান থেকে কিছু কিনবে, কিনে তারপরে আমরা যাব হাঁটতে, তাই তো শ্রেয়াংস? হ্যাঁ, যে আমাদের বাসন্তী ব্রিজ, আজকের আবার হাঁটতে হাঁটতে ব্রিজে চলে আসলাম রাত্রেবেলা। আমি আর শ্রেয়াংস, শ্রেয়াংস আর আমি ঘুরে ঘুরে ব্রিজ থেকে নামছি। শিবগঞ্জ গেল তো হেঁটে হেঁটে সব জব্দ হয়ে গেছে, আলো নেই, ঘুরবে। এগুলো কোথা দিয়ে এনেছে? এটা সব জল খেয়ে আছে।
Two thousand years later.
উঠলাম। আর একটু আগে কিন্তু খুব জোরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, অল্পক্ষণ হয়েছে, এই দশ পনেরো মিনিট, কিন্তু বেশ ভালোই জোরে বৃষ্টি হয়েছে। কালকে কবর প্রতিষ্ঠা আছে, কি হবে জানি না। যাই হোক, বৃষ্টিটা এখন থেমে গেছে। আর ওদিকে চুমকি ডিনার রেডি করে ফেলেছে, টেবিলে ডিনার দিয়ে দিয়েছে, ডাকছে। শ্রেয়াংশ এসেছিল ডাকতে। এই যে শ্রেয়াংশ বসে পড়েছে, এই যে শ্রেয়াংশ বাবু খেতে বসে পড়েছে। আজকের আমাদের এই যে রান্না হয়েছে বাঁধাকপি, বাঁধাকপি আর তার সঙ্গে রুটি। শ্রেয়াংশ খাইয়ে নাও, শুরু করে দাও। এর সাথেই আজকের দিনের ব্লগটা আমিও শেষ করব। শেষ করে আমিও ডিনারে বসবো। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।